Just two lines for your fan in English, please. This is the last.
খাইছে রে খাইছে, অপু বিশ্বাসে বলতেছে দুই লাইন ইংরেজি বলতে। সাংবাদিক ভাই, আপনি একটা কঠিন জিনিস, এইভাবে এতগুলো লোকজনের সামনে মজার ছলে অপমান করতে পারলেন। অপু বিশ্বাস সবসময় সুযোগ পেলেই মানুষের সামনে, গণমাধ্যমের সামনে বুবলিকে ছোট করে অসম্মান করে কথা বলতো। শিক্ষা দীক্ষা, পারিবারিক মর্যাদা, অভিনয় দক্ষতা, মানুষের প্রতি আন্তরিকতা, সব দিক থেকে সর্বমহলে সবার কাছে বুবলি যোগ্য হলেও একমাত্র অপু বিশ্বাসের কাছেই বুবলি অযোগ্য।
যাদের একেবারে শিক্ষা দীক্ষা লেসহীন তাদের নিয়ে আমি আর সময় ট্রোল কথা বলতেই চাই না।
Assalamu alaikum. Good evening, everyone. I'm super honored to be here tonight.
You together, hello, for dance with you? I'm sorry? Dance.
অথচ দেখেন ভাগ্যের কি নির্মম পরিহাস, সবার কাছে যোগ্য হয়েও বুবলি শুধুমাত্র অপুর কাছেই অযোগ্য ছিল।
এক বাক্যে বলবো, অযোগ্য মানুষ নিয়ে আমার সময় নেই বিবেচনা করার কারণ।
আর আজ অপু বিশ্বাসের যোগ্যতা নিয়ে মানুষ হাসাহাসি করছে।
Any romantic action for together?
দুনিয়াতে মনে হয় অপু বিশ্বাসই একমাত্র বিচারক যে কিনা প্রতিযোগীদের কাছে ইংরেজি বলে লজ্জিত হলো, লজ্জিত করল বিচারকের মতো একটি সম্মান ও মর্যাদাশীল আসনকেও।
এই যে ইংলিশে কিছু শুনতে চাই আপনার ভক্তরা, আপনি খুবই খুশি হয়েছে এবং অনেকে দেখলাম যে খুব পছন্দ করে।
Oh my God, আমি না।
দুনিয়াতে এমন কোনো নায়িকা নাই যাকে সাংবাদিকরা জোর করে অনুরোধ করে, দিদি দুই লাইন ইংরেজি বলেন না প্লিজ। ইংরেজি না জানাটা দোষের নয়, তবে ইংরেজি না জেনে প্রফেসরের মতো ভাব নেওয়াটা দোষের। সোশ্যাল মিডিয়ায় একটা কথা প্রচলিত আছে, এই দুনিয়াতে সবচেয়ে সুখী মানুষ সেই যার কোনো লজ্জা নাই। আমি শিওর অপু বিশ্বাসের মতো বুবলি যদি কখনো এরকম পাবলিকলি ভুলভাল ইংরেজি বলতো, তাহলে সে লজ্জায় কমপক্ষে এক বছর ক্যামেরার সামনে আসতো না। তবে অপু বিশ্বাসের কিছু ভক্ত দাবি করছে অপু বিশ্বাস নাকি ইচ্ছে করেই ভুলভাল ইংরেজি বলেছে। কি মূর্খের দল! আপনারাও কি অপু বিশ্বাসের ভণ্ড ভক্তদের সাথে একমত? অপু বিশ্বাস কি দুষ্টুমি করে ইংরেজি বলেছে, নাকি সত্যি সত্যি ইংরেজি না পেরে ফেসে গেছে? মন্তব্য করে জানান। ভিডিওটি শেয়ার করে দিয়েন।
আমি বিতর্ক সবসময় সাধুবাদ জানাই এবং বিতর্ক আমি সবসময় চাই আমাকে নিয়ে হোক।
Assalamu alaikum. Good evening, everyone. I'm super honored to be here tonight.